আজকে তুমি যাকে যতটা ফেরত দেবে ভবিষ্যতে কিন্তু ঠিক ততটাই ফেরত পাবে। সেটা ভালোবাসা হোক, সেটা অপমান হোক, লাঞ্ছনা হোক, তিরস্কার হোক, সেটা যাই হোক না কেন। কথাটা কেন বললাম সেটা তোমরা লাস্টের দিকে অবশ্যই জানতে পারবে। তা আজকে সকালবেলায় পাড়ার থেকে দেখো গাছ চালা দাদা যাচ্ছিল, মানে গাছ বিক্রি করছিল। তোমাদের দাদাভাই বরাবরই গাছ লাগাতে খুব ভালোবাসে, জায়গা নেই এই জন্য সেরকম একটা গাছপালা লাগাতে পারি না, কিন্তু তাও চেষ্টা করে দুটো করে গাছ নিয়ে গাছ লাগানোর, আর প্রত্যেকটা গাছ বেঁচেও যায় সত্যি কথা বলতে। তা আজকে নিয়েছে হচ্ছে বকফুল গাছ, আর তার সাথে নিয়েছে আর একটা ফুল গাছ, কি ফুল গাছ আমি জানি না। এই দেখো দাদাটা ফুল গাছ বিক্রি করতে এসে, তো ভালো মতো ক্যামেরা করার চেষ্টা করেছিলাম, তোমাদের দাদাভাই পুরো দরজাটা আটকে দাঁড়িয়েছিল। আমি বলছিলাম যতবারই সবার কথা, তোমাদের দাদাভাই কিছুতেই সরছিল না, আসলে বুঝতে পারেনি যে আমি ক্যামেরা করব। তো যাই হোক, খুব কষ্টে বিষ্টে যেইটুকু আমি ক্যামেরা করতে পেরেছি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তার সাথে দেখো ছেলে কিন্তু চলে এসেছে দোকান থেকে, কটা জিনিসপত্র আনতে দিয়েছিলাম, ইপি, কেক, মুড়ি আর কিছু এক দুটো জিনিস, সেইটা নিয়ে চলে এসেছে। আর এখানে দেখো চা নিয়ে নিয়েছি তিনজনের জন্য, চাটা খাবো, চা খাবো হচ্ছে নিমকি দিয়ে। আর সকালবেলা ইপিটা করে দেবো, তোমাদের দাদাভাই খাবে আর ছেলে খাবে। আর কেক দেখছো, কেকটা আমি খাবো। সকালবেলা সেরকম একটা কিছু ভারী খাবার খাই না, যার জন্য কেকটা আনিয়ে রাখলাম, কেকটা আমি খাবো। এই ব্লগটা প্রায় এক সপ্তাহ আগে আমার শ্যুট করা ছিল। গোলাপ ফুলগুলো দেখতে পাচ্ছ পুরো শুকিয়ে গেছে। আগের ভিডিওতে তোমরা পেয়েছো যে তোমাদের দাদাভাই কিন্তু এক গুচ্ছ গোলাপ এনে দিয়েছিল। এই গাছটার নাম কি আমি কিন্তু সঠিকভাবে জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমরা অবশ্যই জানবে। যদিও বা আমি যদি ইন্টারনেট থেকে দেখতাম, ফটো দিয়ে সার্চ করতাম, তাহলে হয়তো পেয়ে যেতাম। আর এটা হচ্ছে বকফুল গাছ, তো জানি না এই দুটো কোথায় লাগাবে, তো যখন লাগাবে লাগাবে, আর যেখানে লাগাবে অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে হচ্ছে সানডে ব্লগ, মানে এক সানডে থেকে আরেক সানডেতে তোমাদেরকে ব্লগটা শেয়ার করব। মাঝে আমি গরমের জন্য কিচ্ছু কিন্তু শ্যুট করতে পারিনি, আর যেহেতু গায়ে অ্যালার্জি হয়েছে, ওষুধ খাচ্ছি, তার জন্য কিন্তু আমি ঘুমিয়ে ঘুমিয়েই কাটাচ্ছি। সানডে যেহেতু চিকেন হবে না তা কি হয়, চেষ্টা করি যে চিকেনটা আনার। তোমাদের দাদাভাই এখানে দেখো একটু হাড় হাড় মতো এটা এনেছে, আমাকে বললো এটা ধুয়ে রেখে দাও, পরে ডিম অ্যারারুট দিয়ে ভেজে খাওয়া যাবে। আর এখানে নিয়ে চলে এসে হচ্ছে চিকেন। চিকেনটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি এখন ফ্রিজে রেখে দেবো, পরে একেবারে করব। আর এদিকে ভাত কিন্তু আমার আগেই হয়ে গেছে, তো এখন বেজে গেছে কিন্তু দুটো কুড়ি মতো বাজে। আর করব হচ্ছে পাট শাক, তো পাট শাক চিকেন এটাই কিন্তু আজকে হবে। সকালবেলা থেকে দুবার স্নান করা হয়ে গেছে, তো আরেকবার স্নান করে চলে এসেছি। আর আমার মুখটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো গুড আফটারনুন, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, কিন্তু প্রচণ্ড গরমে আছি, আর একটুও কিন্তু এদিকে কোনো বৃষ্টি বাদল কিচ্ছু নেই। আর রান্নাবাড়ি কিন্তু আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখানে করেছি হচ্ছে লাল লাল চিকেনের ঝোল, ভাত আর পাটশাক ভাজা। কিন্তু পাটশাক ভাজাটা করেছি ঠিকই। আর এই দেখো এখানে পনিরের তরকারি, এটা কালকে রাত্রিবেলা ছিল। ভিডিও যেহেতু প্রত্যেকদিন শ্যুট করছি না, তাই অনেকটা গ্যাপে গ্যাপে কিন্তু তোমাদের ভিডিও যাচ্ছে। আর তার সাথে খারকোল বাটা, এটাও কিন্তু কালকে ছিল, সেটাই একটু গরম করে নিলাম।
সত্যি কথা বলতে এত গরমে কিছু খেতেই ইচ্ছে করছে না, কিচ্ছু খেতেই ইচ্ছে করছে না, মনে হচ্ছে শুধু জল খাই। আর এই যে ছেলের আঁকাগুলো, এটা আগের দিন তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করেছি, তোমরা অনেকেই খুব ভালো ভালো কমেন্ট করেছো ছেলে খুব সুন্দর আঁকে। তো আমারও তো মনে হয় খুব সুন্দর আঁকে, তোমরা অনেকেই বলেছে খুব সুন্দর আঁকে। তো যারা এখনো আঁকাগুলো দেখোনি অবশ্যই দেখে কমেন্ট করো ছেলে কীরকম আঁকে। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠীর দিন, সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই আর আমার আগের থেকেই প্ল্যান ছিল যে আজকে একটু বাজারে যাব। তো কেন, আমি যেহেতু বাপের বাড়িতে থাকি তাই আমার কিন্তু কোনো জামাই ষষ্ঠী হবে না, মানে আমার বরকে ডেকে খাওয়ানো, রেঁধে বেড়ে বা একটা জামাই আদর, সেই জিনিসটা কিন্তু কোনোদিনই আমার বাপের বাড়ির লোক করেনি। কি আমার মা, কি আমার বাবা, কি আমার আত্মীয় স্বজন, কেউই কোনোদিন করেনি। তো সব কিছু ধরা ছোঁয়ার বাইরে, যার জন্য নিজেরা মন আপসেট করে বসে থাকলে হবে আজকের দিনটা? আজকের দিনটা সত্যিই খুব খারাপ লাগে যখন আরও আর পাঁচটা মেয়েকে দেখি সে তার বাপের বাড়িতে জামাই ষষ্ঠী করতে আসে বা করতে যায়, এই জায়গায় মনটা খুব খারাপ হয়ে যায়। কিন্তু তাও মনটাকে শক্ত করে ধরে বলি যে আমাদের কেউ নেই, আমাদেরকে একাই থাকতে হবে। ওই যে বলেছিলাম আজকে যেরকম করবে ভবিষ্যতে ঠিক সেরকমটাই ফেরত পাবে। আজকে একটা মেয়ে হয়ে, একটা জামাই হয়ে, একটা নাতি হয়ে তারা যদি সব কিছু থেকে বঞ্চিত থাকে, ভবিষ্যতে যারা আমাদের সাথে এই ব্যবহারগুলো করছে তারাও কিন্তু সব কিছুর থেকে বঞ্চিত থাকবে। এই জিনিসটা আমি খুব মানি, আজকে তুমি যেরকম করবে ভবিষ্যতে কিন্তু সেরকম ফেরত পাবে। তো এদিকে দেখো হোমিওপ্যাথি ওষুধ নিয়ে নিয়েছি, এই যে সারা গায়ে কিন্তু আমার র্যাশ বেরিয়ে গেছে আর প্রচণ্ড চুলকায়, যার জন্য কিন্তু আমি এখন দেখো গরম জল নিয়ে নিয়েছি, ওষুধটা খাবো। আর এই ওষুধটা খেলে কি হচ্ছে বলো তো, প্রচণ্ড ঘুম পাচ্ছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে, যার জন্য ভিডিও সেরকমভাবে শ্যুট করতে পারছি না, কারোর ভিডিও সেরকমভাবে আমি কিন্তু দেখতে পাচ্ছি না। তো চালটা দেখো ভিজিয়ে নিয়ে রেখেছি। আর এখানে পাঁপড় ভাজা, এটা হচ্ছে কালকের, কালকে ডাল করেছিলাম, ডালের সাথে পাঁপড় ভেজেছিলাম, এটা ছিল। আর মানি প্ল্যান্ট গাছটা চলো দেখিয়ে দিই। এই যে আজকে কিন্তু অনেকটা কষ্ট করে আমরা দিন কাটাচ্ছি, মানে যখন মানুষের সবাই থাকে, মানে থেকেও না থাকে তখন সেই জিনিসটা কিন্তু আলাদা, আর যদি কেউ না থাকে সেটা আলাদা ব্যাপার। আর থেকেও যদি কেউ কারোর কর্তব্য, দায়িত্ব বা দায়িত্ব জ্ঞানটুকু না থাকে তাহলে সেই জায়গায় কিছু বলার নেই। আজকে মানুষ অনেক তিরস্কার করেছে, নিজেরা বিয়ে করেছি জন্য অনেক অপমান করেছে, অনেক অপমান। তো সেই সমস্ত কিছু মনে মনে রেখেছি, তবে ভগবানের কাছে এই ভরসা করে রেখেছি যে ভগবান ঠিকই এক না একদিন মুখ তুলে তাকাবে, আর যারা এরকম ব্যবহারগুলো করেছে তাদের ঠিক শাস্তি দেবেই। তো অনেকে হয়তো বলতে পারো এটা তোমার পার্সোনাল ব্যাপার, তুমি পাবলিক করছো কেন? অনেকেই আমাকে এই ব্যাপারে জ্ঞান দিতে পারো বা অনেকেই আমাকে জ্ঞান দিয়েছো। আসলে আমি কোনো সাজিয়ে গুছিয়ে কোনো ব্লগ করি না, ঠিক আছে? আমি যেরকম আমি সেরকমটাই তোমাদের সামনে তুলে ধরি, আর এই রকমটাই তোমরা পছন্দ করো, এরকমভাবেই তোমরা আমাকে দেখতে অভ্যস্ত, তাই জন্য শেয়ার করি। তো আজকে টাটা।